আসসালামু আলাইকুম। আসলে 22 তারিখ হইতেছে আপনার সৌদি ফাউন্ডিং ডে, তো এই জন্য এই যে নীল বাতিগুলো লাগাইতেছি। সৌদি আরব আসলে যে national day, Saudi founding day, আপনার বিশেষ করে ঈদের দিন এই যে নীল বাতিগুলো আছে এইগুলো আসলে লাগাইয়া ওরা আসলে ওই দিনগুলো উদযাপন করে। তো আসলে আজকে 3-4 দিন ধরে যাবতীয় আসলে লাগাইতেছি। এখন এই যে উপরে ওই যে বড় লাইটটা দেখতেছেন 200 ওয়াটের, ওটার মধ্যে এখন সাপ্লাই দিবেন নাকি আবার মনে হয় যে নিম গাছ বাইয়ে ওটা লাগবো। আর এমনিতেই যে এখান থেকে নিচ দিয়ে যতগুলো দেখতেছেন এগুলো এখন বর্তমানে সাদা লাইট, কিন্তু উপর দিয়ে স্টিকার লাগাই দিতেছি। স্টিকার লাগানি যে দেখেন এই যেটা যেমন সাদা, কিন্তু এরকম সাদা এই জায়গায় ছিল, এইগুলার উপর দিয়ে কাগজ লাগাই দিছি আপনার স্টিকার। তো স্টিকার লাগাই দেওয়ার সাথে সাথে এই যে নীল বাতি দ্বারা মানে নীল আলো হয়েছে এই যে স্টিকার। এখন আমি যাবো ছাদে। সাইদ ভাই খালি তালিম শিখছিলে ওনারও ফোক। তো নিম গাছ ভাই এই জবটা উঠে পড়ছি। এই যে কাশাফ আরবিতে কয়, এই কাশাফে লাইন দিব, হরণ হয়ে গেছে গিয়ে। এই কাশাফে লাইন দিব। আর এখানে আছে একটা, এই আগের বছর এই জায়গাতে লাইন দিয়েছিলাম, লাইন করা আছে। অনেকদিন পরে কাজের ক্ষেত্রে ইয়ে উঠলাম, গাছ উঠছি তো অনেকদিন পর, হরণ হয়ে গেছি গে। আপনার এই যে এইগুলো লাগানো হয়েছে, এখন ওই যে আপনার যে ল্যাম্পপোস্টের লাইটগুলো কালোগুলো যে বড়টা এখনো জ্বলে নাই, ওইগুলো এরকম নীল। এখানকার লাইনটা দিয়ে নি আগে। একবার এই যে সাইড দিয়ে পুরোটাই লাগানো আছে, তো এটার মধ্যে লাইন দিই। এই যে দেখেন, এই যে লাইটগুলো আছে না, এই লাইটগুলোর মানে এই সপ্তাহে প্রচুর কাজ হয়েছে হসপিটালে, যেহেতু আপনার সৌদি ফাউন্ডিং ডে হইতেছে আপনার এই তারিখে, এই 22 তারিখে, এই জন্য এই সপ্তাহে প্রচুর কাজ হয়েছে। তো ইঞ্জিনিয়ার বলছে যে একদিন করে ছুটি দিব, কারণ আল্লাহ ভালো জানে। কাজের সময় তো মনে করেন যে মানে কাজ করাবো অনেক কিছু বইলেই ই করে কাজ করায়, কিন্তু আসলে শেষ মুহূর্তে আল্লাহ ভালো জানে। দুইটা কাজ করতেছে দেখে আবার অনেকে বলতে পারেন যে আপনি ডাইরেক্ট লাইনে কাজ করতেছেন কেন, এখন তো উপরে যাই যে একজনে বন্ধ করবো ওই রকম ইয়ার উপরে নাই। আহ ও আলহামদুলিল্লাহ লাইন আছে সকল।
রূপের জাদু এনেছি। এটা জ্বলছে এখন পুরোটাই, ওই সাইড দিয়েও এই যে মানে এখান থেকে জয়েন্টটা দিছি একবারে এই লাস্টের এই মারটা পর্যন্ত আসছে, পুরোটাই জ্বলছে একবারে। এখন এই যে একটা বাকি রয়েছে, একটা কানেকশন দিলেই সে নৌকার কাজ শেষ হবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ ছাদের কাজও শেষ হয়েছে, ওটার ছাদের মধ্যেও দেওয়া হয়েছে শেষ। আর এটাতে একবারে এই সাইড থেকে মানে বিশাল বড় হসপিটাল তো, মানে এতটা আসলে ওইভাবে দেখানো সম্ভব না, তারপরে আমি দেখানোর চেষ্টা করবো পুরোটাই। খেজুর গাছও লাইন করছি।